আসসালামু আলাইকুম। এখন আপনারা আমার সামনে বিটল পোকা দেখতে পারতেছেন। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম আপনারা কিভাবে বিটল পোকা কাপ করবেন, আর আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কাপ করার পরে আপনার 10 দিন থেকে 15 দিন আর কি সময় লাগে। এর মধ্যে আপনারা বিটল পোকাগুলা পিউপা হয়ে যাবে। পিউপাগুলো আসলে কিভাবে আলাদা করবেন আজকের ভিডিওটা আপনারা A To Z দেখলে বুঝতে পারবেন। দেখেন আমার সামনে আমি একটা বক্স নিচ্ছি, বক্সের ভিতরে কিছু ভুসি নিছি, আর এই যে একটা কাপের ভিতরে একটা পিউপা। হ্যাঁ, তো এটা কিন্তু আমি কাপগুলা বসানো হয়েছে, ওগুলা বসানোর পরে আপনার যে 10 দিন পরে আমি যখন আজকে চেক দিলাম, দেখলাম যে আমার কিছু লার্ভা থেকে পিউপা হয়ে গেছে। দেখেন আমার হাতে এই যে একটা পিউপা, অনেক সুন্দর দেখতে, সাদা। তো এটা আর কি দেখতে দেখা যায় মরে গেছে, আসলে এগুলো মরা না, এগুলো জেতা পিউপা। তো পিউপাটা দেখেন আমি বক্সের ভিতরে ভুসি রাখছি, ভুসির ভিতরে আমি এই যে পিউপাটা রাখছিলাম। তো এরকম করে আমি প্রতি কটা বক্স চেক দিমু। দেখেন এই কাপগুলো হয়েছে 4 কাপ, 4 কাপের ভিতরে আমি কিভাবে রাখছি একটু খেয়াল করেন। আর এই যে যেটা একটু গোল হয়ে গেছে, এইটা কিন্তু আবার কিছুদিন পরে আবার পিউপা হবে। হ্যাঁ, গোল হয়ে গেলে ওইগুলাই পিউপা হয়ে যাবে আর কি অতি দ্রুত। যেগুলো আগে গোল হয়ে গেছিলো রাখার 3 দিন পরে ওগুলাই আর কি 10 দিনের মাথায় আর কি পিউপা হয়ে গেছে। আর যেগুলো আবার এক সপ্তাহ পরে আর কি গোল হইব, ওইগুলো আবার 15 দিন সময় লেগে যায়। তো যেক্ষেত্রে ইন টোটালি 15 দিন সময় লাগে। তো দেখেন এই যে একটা পিউপা, এটা আমরা এই যে ভুসির ভিতরে রাখতেছি। তো এরকম করে আমরা যতগুলা পিউপা আছে সবগুলা পিউপাকে আমরা সুন্দর মতন ভুসির ভিতরে বক্সের ভিতরে রাখবো। তো এই পিউপাগুলা কিন্তু আস্তে আস্তে আর কি লাল হবে দেখেন। তো আমি এই দেখেন এই জায়গায় রাখছি, এই জায়গায় রাখছি অনেকগুলাভাবে। এই যে ওয়ান টাইম কাপগুলাতে কীভাবে রাখছি সেটা একটু দেখেন। এগুলো হচ্ছে 4 কাপ। হ্যাঁ, এগুলো 100 কাপের দাম মাত্র 60 টাকা 70 টাকা নিব। তো এইগুলা দেখেন এক একটা কাপের ভিতরে পিউপা লার্ভা রাইখা, তারপরে আমি কি করছি ওই জায়গার ভিতরে আমি কিছু পরিমাণ আপনার এই কার্টন দিছি। কার্টন দেওয়ার কারণ হইছে যে একটা কাপের ভিতরে আরেকটা কাপ আমরা যখন রাখবো তখন দুইটা কাপ কিন্তু একসাথে চাপ খেয়ে যাবে। সেক্ষেত্রে কী হবে যে আমাদের যেই আপনার লার্ভাগুলো আছে ওইগুলো কিন্তু শ্বাস নিতে পারবে না বা অক্সিজেন নিতে পারবে না। যেই কারণে আমি একটা কাপ রাখছি, তারপর একটা কার্টুনের টুকরা দিছি ছোট কইরা চিকন কইরা, যাতে ওই কাপটা রাখলে একটু গ্যাপ থাকে, দুইটা কাপ যাতে একসাথে না হয়। তো এইভাবে আমি রাখছি। তো দেখেন এইভাবে রাখার পরে এই যে 10 দিন পরে দেখেন এই যে পিউপাগুলো আমি কিন্তু বের করতেছি। তো এইভাবে আমি পিউপাগুলা বের করে করে আমি দেখতেছি আসলে কতগুলা পিউপা হলো। আর পিউপাগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো আস্তে আস্তে আর কি মাদার হবে, প্রথম সাদা, তারপরে লাল হবে, তারপরে দেখেন এটা কিন্তু অনেকটা সাদা ওইটার চাইতে। এটা আর কি আজকে অথবা কালকে আর কি পিউপা হয়েছে, যে কারণে এটা একটু বেশি সাদা। আর ওইগুলা দুই একদিন আগে আর কি পিউপা হয়েছে। তো এইভাবে আমরা এই দেখেন এগুলো কিন্তু খুব লড়ে, এই যে পিউপাটা লাড়া দিলে তারপরে আর কি লড়ে। তো এগুলো এখন আর কি ঘুমায় রয়েছে বলেন, যে আস্তে আস্তে শক্ত হবে, তারপরে আবার এগুলো মাদার হয়ে যাবে। তো এরকম করে আমরা প্রতিটা কাপ চেক দেওয়ার পরে আমরা দেখতেছি যে কোন কোন কাপের ভিতরে আমাদের পিউপাগুলো হয়েছে আর কোনগুলো হয় নাই। তো এগুলো আমরা দেখা দেখা আলাদা করতেছি। তো পিউপাগুলো কালেক্ট করতেছি। দেখেন এইভাবে এই পিউপাটা একটু চাপের ভিতরে নেই আটকে রয়েছে, যে কারণে পড়তেছে না। তো কয়েকবার আমি ঝাঁকি দেওয়ার পরে কি এটা আর কি পড়ছে, যাই হোক। তো দেখেন এই যে আমাদের যে পিউপাগুলা খুব সুন্দর পিউপা, এগুলো এইভাবে আমরা রাইখা দিই, তারপরে এগুলো আবার 2-3 দিন পরে মাদার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে এটার নিচে যেটা আছে ওইটা আবার পিউপা হয়ে গেছে, যে উপরেরটা আবার পিউপা হয় নাই, ওই যে পিউপা হয়ে গেছে। তো কার্টুনগুলো দিয়ে রাখছিলাম যাতে অক্সিজেন নিতে পারে, যাতে মারা না যায় অক্সিজেনের অভাবে, কারণ অবশ্যই শ্বাস নেওয়া লাগবে, শ্বাস না নিতে পারলে তো এগুলো অবশ্যই মারা যাবে। তো এইভাবে আমাদের যে ঝুড়ির ভিতরে যে কটা রাখছিলাম, এই 4 কাপ যে ওয়ান টাইম কাপ, এগুলো আমরা দেখার পরবর্তীতে আমি একটা কার্টুনের ভিতরে অনেকগুলা রাখছি, যেগুলা সুশি কাপের মতন দেখতে আর কি, ওটা একটু বড় সাইজ, সুশি কাপটা একটু ছোট। তো সুশি কাপের মতন দেখতে, যেটা ঢাকনা সহকারে কাপ, যে গত ভিডিওতে দেখছিলেন যে ঢাকনা সহকারে যে কাপের ভিতরে আমি রাখছিলাম, তো ওই কাপগুলো আমি আবার চেক দিছি। তো দেখার পরে দেখলাম আলহামদুলিল্লাহ ওটার ভিতরে আমার অনেক পরিমাণ আর কি পিউপা হয়ে গেছে গা। তো এইটা দেখার পরে ভালো লাগলো। তারপর দেখেন এই যে পিউপাগুলা কালেক্ট করার পরে এখন আমরা কি করব, যে ওই যে কার্টুনের ভিতরে রাখছি ওই কার্টুনটার যে পিউপাগুলো আছে ওইগুলো আমরা আর কি বের করব এখন। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের বক্স কিন্তু আপনার খুললাম, খোলার পরে দেখলাম যে বক্সের ভিতরে অনেকগুলো পিউপা হয়েছে। তো ধীরে ধীরে আমরা এই পিউপাগুলো বক্সের থেকে আলাদা করবো। আর এই যে বক্সের ভিতরে যে কাপগুলো রাখছি এগুলো হলো ঢাকনা সহকারে কাপ, এই যেগুলো আপনার সুশি কাপের মতন দেখতে, কিন্তু সাইজ একটু বড়। তো এগুলো কিন্তু আমরা অক্সিজেন নেওয়ার জন্য গুঁড়ো গুঁড়ো সেদিক করে দিছিলাম। এই দেখেন এই যে পিউপাগুলো আমরা সবগুলো কালেক্ট করে আর কি বক্সে রাখবো, রাখার পরে দেখবো আমাদের আলহামদুলিল্লাহ কতগুলো পিউপা হয়েছে। তো পিউপাগুলো আর কি এখন আর কি গনবো না, তো যখন আর কি মাদার হয়ে যাবে 2-3 দিন পরে তখন আর কি গণা দিব। তো আপনারা যারা মাদার বা লার্ভা নিতে চান, প্রাপ্তবয়স্ক লার্ভা বা মাদার নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে আমার থেকে আপনারা এই নতুন মাদার নিতে পারেন। পিউপা থেকে যে মাদারগুলো হচ্ছে এগুলো আপনারা নিতে পারবেন, এবং কি অন্য মাদারও নিতে পারবেন, নতুন মাদার নিতে পারবেন, লার্ভা নিতে পারবেন। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক লার্ভা যেগুলো আপনারা বসাইলে কাপের ভিতরে মাদার হবে এরকম, সেই ধরনের আপনারা আমার থেকে লার্ভাও নিতে পারেন অথবা মাদারও নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।